আসসালামু আলাইকুম। ডিয়ার রান্নাঘরে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সুজির বরফি। আমি যেভাবে বরফি বানাই সেভাবেই দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। প্রথমেই পরিমাপগুলো বলে দেই। 1 কাপ সুজি, 2 কাপ পানি, 2 টেবিল চামচ ঘি, চিনি 1 কাপের 3 ভাগের 2 ভাগ, সামান্য লবণ এবং ড্রাই ফ্রুটসগুলো যে যার মতো, পেস্তা, কাজু, কিশমিশ, যে যেটা পছন্দ করেন। কেউ সবটাও দিতে পারেন অল্প অল্প করে, আবার কেউ একটাও দিতে পারেন না। আমার কাছে কাজু বাদামটাই ভালো লাগে যেহেতু, সেহেতু আমি কাজু বাদামটাই ইউজ করেছি। এখানে পানির বদলে দুধও দেয়া যায়, দুধটা দিলে টেস্টটা বেশি ভালো হয়। দেখুন সুজিটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার টেবিল চামচের 2 চামচ ঘি দিয়ে সুজিটা আরেকটু ভেজে নিব। সুজি ভাজার সময় খেয়াল রাখতে হবে, বেশি হাই ফ্লেমে সুজি ভাজা যাবে না, মিডিয়াম আঁচেই সুজি ভাজতে হবে। সুজির ভিতরে ঘি দেওয়ার পরে আমি আরও চুলার জালটা কমিয়ে দিয়েছি। খুব কম জালে আমি ঘি দিয়ে সুজিটা ভেজে নিচ্ছি। যখন ঘি দিয়ে সুজিটা ভাজা হয়ে যাবে তখন একেবারে লো ফ্লেম করে চুলা জাল দিতে হবে, তা না হলে ওই সুজির ভিতরে দুধ বা পানি যাই দিন না কেন সুজিটা দলা দলা হয়ে যাবে। প্লিজ লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা বাজিয়ে দেবেন এবং পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। আমি কিন্তু এখন চুলার জালটা একেবারে বন্ধ করে দিয়েছি, তার কারণ এখন সুজিটা ঠান্ডা ঠান্ডা অবস্থায় আমাকে দুধ দিতে হবে, তা না হলে দলা পাকিয়ে যাবে। এবার চিনি দিয়ে সুজির সাথে চিনিটা মিশিয়ে নিলাম। সুজির মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম, কারণ তেজপাতার ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে। আর দারচিনি, এলাচি এগুলো দিলে বরফি কাটার সময় বরফি ভালোভাবে কাটা যায় না, যার জন্য আমি ওইগুলো দেই না। পুরাটাই ঘি দিয়ে রান্না করছি, কারণ ঘির ফ্লেভারটাই যথেষ্ট, অন্য আদার্স আর কিছু গরম মশলার দরকার হয় না। আমি যখন বরফিগুলো কাটবো তখন তেজপাতাগুলি ফেলে দেব। এখন সুজির ভিতরে কাজু বাদাম দিয়ে দেব। কিছুটা কাজু বাদাম আমি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে সুজির ভিতরে ভালো করে নাড়াচাড়া করে তারপরে দুধ দিয়ে দেব। এখন কিন্তু চুলার জালটা একেবারে লো করে রেখে দিয়েছি। এই অবস্থায় আমি পুরো সুজিটা রান্না করে উঠাবো। সুজির বরফির মধ্যে দুধ বা পানি যেটাই দেন না কেন, যদি দেখেন যে একটু সুজিটা শক্ত আছে, তখন আপনি ওই সুজির ভিতর আর একটু পানি অ্যাড করতে পারেন। আমি কিন্তু চুলার জালটা একেবারে লো করে রেখেছি, যাতে আমার সুজিটা দলা পাকিয়ে না যায়। কারণ দুধ দেওয়ার পরে বা পানি দেওয়ার পরে গরম সুজির মধ্যে দুধ পানি পড়লেই দলা পাকিয়ে যায়, যার জন্য একেবারে চুলার জালটা লো করে দিতে হবে। আর এই লোভাবেই আপনার সুজির পুরোটা রান্না করে উঠাতে হবে। সুজির ভিতরে দুধ দিয়ে দিলাম। এবার হালকা একটু লবণ দিয়ে দেব। আর আমার কাছে মনে হচ্ছিল দুধটা কম হতে পারে, তাই আমি এর ভিতরে একটু পানি অ্যাড করে দিয়েছিলাম। হালকা একটু লবণ দিতে হবে, চা চামচের হাফ চামচেরও কম দিতে হবে, যাতে মিষ্টির স্বাদটা একটু বেড়ে যায়। মিষ্টির ভিতরে লবণ দিলে মিষ্টির টেস্টটা একটু বেড়ে যায়। হালকা একটু জাল বাড়িয়ে দিয়েছি, যেহেতু এখন সুজিটা সম্পূর্ণ মিশে গিয়েছে দুধের ভিতরে, যার জন্য হালকা একটু জালটা বাড়িয়ে দিয়েছি। যখন সুজিটা সিদ্ধ হয়ে যাবে তখন আবার সেই জাল লো ফ্লেমে করে দিতে হবে। এখন কিন্তু আমার লো ফ্লেমে চলতেছে চুলার জালটা।
কেউ চাইলে এই সুজির বরফির ভিতরে ফুড কালারটা দিতেও পারেন, যার যে কালারটা পছন্দ, আবার নাও দিতে পারেন। কিন্তু আমার একটু ফুড কালারটা পছন্দ বিধায় আমি একটু কালার দিয়েছি। যে পাত্রে আপনি সুজিটা ঢালবেন সে পাত্রটা আগে থেকে একটু ঘি মাখিয়ে রেখে দিতে হবে। প্রায় হয়ে গিয়েছে আমার সুজি রান্না। আর একটু শুকিয়ে আসলে আমি ফুড কালারটা দিয়ে দিব। তারপরে নাড়াচাড়া দিয়ে আর একটু ঘি দিব। যখন একদম শুকিয়ে আসবে তখন নামানোর আগে আর একটু ঘি দিয়ে তারপরে নামাতে হবে। এই যে আমি ফুড কালার দিয়ে দিলাম। এখন এটা যখন শুকিয়ে আসবে তখন আর এক চামচ ঘি দিতে হবে, চা চামচের এক চামচ ঘি দিতে হবে। ওই ঘিটা সুজিটাকে দলা করে নিয়ে আসতে সাহায্য করবে এবং সুজি যদি দলা হয়ে আসে তখন মনে করতে হবে যে এখন নামানোর মতন হয়ে গিয়েছে। ফুড কালারটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিচ্ছি। পুরোপুরি মেশানো হয়ে গেলে তখন আমি চা চামচের এক চামচ ঘি দিয়ে ভালো করে সুজির সাথে মিশিয়ে নেব এবং নাড়াচাড়া দিতে দিতে সুজিটা দলা হয়ে আসবে, কড়াই থেকে আর কি সুজিটা ছেড়ে যাবে। তখন বুঝতে হবে যে এখন নামিয়ে আলাদা পাত্রে ঢেলে ঠান্ডা করে কাটতে হবে। দেখুন খুব সুন্দরভাবে আমার সুজি কড়াই থেকে ছেড়ে যাচ্ছে। এবার আমি নামিয়ে নেব। রুটি বেলা পিড়াতে আমি আগে থেকে ঘি মাখিয়ে রেখেছিলাম, এখন ওটাতে ঢেলে নিয়ে শেপ দিতে হবে। যে যেরকমভাবে পাতলা করেন মোটা করেন, তবে সুজির হালুয়াটা মানে বরফিটা একটু মোটা রাখাই ভালো। সুজিটা খুব সুন্দরভাবে আমার রান্না হয়েছে, যার জন্য আমি গরম অবস্থায় কেটে নিয়েছি, ঠান্ডা করতে হয়নি। খুব সুন্দরভাবে সাইজ হয়েছে। দেখুন খুব সুন্দর লাগছে বরফিগুলা। আমি কিছুটা কাজু বাদাম আগে থেকেই হাফ হাফ করে ছাড়িয়ে রেখেছিলাম যাতে আমি বরফির উপরে একটু ডেকোরেশন করতে পারি, দেখতে সুন্দর লাগবে সেই জন্য। প্লিজ সবাইকে আবার অনুরোধ করছি, পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা বাজিয়ে দেবেন প্লিজ। অনেকে অনেক রকমভাবেই তৈরি করেন, কিন্তু আমি যেভাবে সুজির বরফি তৈরি করি ঠিক সেভাবে আপনাদেরকে দেখালাম। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, ইনশাল্লাহ ভালো লাগবে। দেখুন আমি গরম অবস্থায় বরফিগুলো কেটে নিচ্ছি, কিন্তু বরফিগুলো খুব সুন্দর দেখেন আস্তে আস্তে এবং শক্ত হয়ে গিয়েছে, নরম না। আমার বরফিগুলো একদম বেশ ভালোই শক্ত হয়েছে। সুজির বরফি অথবা ডালের বরফি এগুলো যদি নরম হয় তাহলে খেতে ভালো লাগে না, দেখতেও সুন্দর হয়, খেতেও ভালো লাগে। দেখুন আমার বরফিগুলো কত সুন্দর লাগছে। আর ডেকোরেশনের জন্য আমি কাজু বাদামগুলো উপর থেকে বসিয়ে দিয়েছি। হয়ে গেল আমার ইয়াম্মি সুজির বরফি।